নেত্রকোনা এক আসনে ধানের শীষ প্রতীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। এই নির্বাচনকে সামনে রেখে দুর্গাপুরে এক বিশাল নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে এ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন উপজেলা ও পৌর বিএনপির সিনিয়র নেতাকর্মীগণ। বক্তারা বলেন, নেত্রকোনা এক আসনের মানুষ এখন নির্বাচনের অপেক্ষায়। ইতোমধ্যে তারা তাদের মানবিক নেতা কায়সার কামালকে ভোটের মাধ্যমে নির্বাচিত করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। ব্যারিস্টার কায়সার কামালের পক্ষে দলীয় নেতাকর্মী সহ জনগণের যে সাড়া দেখা যাচ্ছে, তাতে বিপুল ভোটে জয়ী হবে আমাদের মানবিক নেতা কায়সার কামাল। দুর্গাপুর কলমাকান্দা এলাকায় নিজ অর্থায়নে যে সকল মানবিক কাজগুলো করেছেন, এতে ব্যারিস্টার কায়সার কামাল সাধারণ মানুষের মণিকোঠায় চলে গেছেন। দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষের মাঝে ইতোমধ্যে যে ভালোবাসা তৈরি হয়েছে, আগামী ভোটেই তার প্রমাণ পাওয়া যাবে। শুধু তাই নয়, কায়সার ভাই এমপি নির্বাচিত হলে কি কি কাজ করবেন ইতোমধ্যে তার ফিরিস্তি তুলে ধরে লিফলেট বিতরণ শুরু করেছেন। আসুন এলাকার উন্নয়নের লক্ষ্যে কায়সার ভাইকে নির্বাচিত করি। তোবারক হোসেন খোকনের তথ্য চিত্রে কাজী সাইমা, Channel 21, Durgapur.